সারাদিনের হাড় ভাঙা খাটুনি, অফিস হোক বা ঘরের কাজ, দিন শেষে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়লেও মনটা কিন্তু সবসময় ভালো কিছু খেতে চায়। অনেকেই ভাবেন ব্যস্ততার মাঝে ভালো রান্না মানেই অনেক আয়োজন, কিন্তু Rakhi Creation-এর মূল মন্ত্রই হলো ব্যস্ততা থাকবে নিজের জায়গায় আর খাবারের স্বাদে কোনো কম্প্রোমাইজ হবে না। তাই আজ এমন এক চাউমিন রেসিপি নিয়ে এসেছি যেখানে সবজি বা সস না থাকলেও স্বাদে আমি আপনি পাবেন রেস্তোরাঁর ছোঁয়া। চাউমিনটা আমি আগেই সামান্য নুন দিয়ে সেদ্ধ করে ঝরঝরে করে রেখেছি। এবার মূল রান্নায় আসা যাক। কড়াইতে তেল গরম করে প্রথমেই দিলাম অনেকটা রসুন কুচি। রসুনের এই পোড়া গন্ধটাই কিন্তু রান্নার প্রাণ। এরপর দিয়ে দিব রসুন ভাজা হলে কাঁচা লঙ্কা। ঝাল কিন্তু পরিমাণ বুঝে দিতে হবে। আমরা যারা সময়ের অভাবে শর্টকাট খুঁজি তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। হালকা হাতে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর করে পেঁয়াজটাকেও আমি বাকি উপকরণের সাথে ভেজে নেব যাতে কোনো উপকরণই পুড়ে না যায়। পেঁয়াজটা হালকা লালচে হতেই এতে দিচ্ছি লবণ। এরপরেই আমরা দিয়ে দেব হলুদ। একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। এরপর আমি উপর থেকে দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। ঝাল কিন্তু আপনার নিজের পরিমাণ বুঝেই ব্যবহার করবেন। এরপর যেটা করতে হবে, যেহেতু আজ কোনো সস ব্যবহার করছি না তাই মশলার ব্যালেন্সটা কিন্তু খুব জরুরি। তাই গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার দিতে হবে সবার প্রিয় ম্যাগি ম্যাজিক মশলা। জাস্ট একবার ভেবে দেখুন এই মশলার গন্ধ আর ভাজা পেঁয়াজ রসুনের মেলবন্ধন কতটা লোভনীয় হতে পারে। এবার সেদ্ধ চাউমিন দিয়ে জম্পেশ করে টস করার পালা। দেখুন সবজি ছাড়াই কি অসাধারণ দেখাচ্ছে। আর এখন দিচ্ছি আমার সিক্রেট টাচ। হুম, কি দেবো বলুন তো? একটু বাদাম আর একটু ঘি। ভালোভাবে টস করে নিতে হবে। তার আগে সুন্দর এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আজ কিন্তু একেবারেই কম রাখা যাবে না। দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম, এটা অবশ্য বালিতে ভাজা বাদাম। ওপর থেকে এক চামচ ভরে ভরে ঘি। ঘিয়ের রাজকীয় গন্ধ আর বাদামের ক্রাঞ্চি ভাব ব্যস্ত দিনের সব ক্লান্তি এক নিমেষে ভুলিয়ে দেবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব আর তারপর আঁচ বন্ধ করে এটাকে কি করতে হবে বলুন তো? যেহেতু একটু টক টক ভাব চাই তাই আমাদের ওপর থেকে দিতে হবে একটু লেবুর রস। হুম, আঁচ বন্ধ করে তারপরেই দিতে হবে লেবুর রস।
লেবুর রস ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, অর্ধেকটা পরিমাণ লেবু ব্যবহার করেছি। এবার পরিবেশনের আগে ওপর থেকে কাঁচা শসা আর পেঁয়াজ কুচি ওপরে ছড়িয়ে দেব। এরপর এটার ওপর ঢাকা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট মতো রেস্টে রাখলেই যথেষ্ট। ব্যাস, তৈরি আমাদের স্পেশাল চাউমিন। ব্যস্ত জীবনেও যদি এমন রাজকীয় স্বাদ পেতে চান তবে নিয়মিত দেখতে থাকুন Rakhi Creation. ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।